প্রশ্ন জবাব দিয়ে আনুষ্ঠানিক আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছেন এম আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে আমি করতে দেন আমাকে একটু শেষ করতে দেন যেখানে যে মানে আমাদের তো শুধু একজন তারেক রহমান নাই যে কথা বললে ওই মানে হবে আমরা সবাই কিন্তু এখানে যেহেতু একটা কালেকটিভ দল সবাই আমরা কথা বলছি সাথে কথা বলছি। আমরা বারবার বলেছি যে এই তারা যে পাল্টা পাল্টি বক্তব্য দিয়েছে ফেসবুকে এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত একটা পোস্ট এবং তারা সেভাবে সেটা হ্যান্ডেল করেছে আমি আরো বলি যে আপনি আমাকে যেটা যে কথাটা শেষ করতে দিলেন না তো এই যে বিভিন্ন জায়গায় যে তাদের এই সহিংসতা এবং তাদের যে স্থানীয় পর্যায়ে নিয়ন্ত্রণ নাই এটা স্বয়ং তাদের দলের যে তারেক রহমান সাহেব উনি নিজেও কিছুদিন আগে এই দু একদিন আগে ঈদের আগে একটা বক্তব্যে বলেছেন যে যারা এরকম করছেন তাদেরকে উনি ডিজন করেন বা টানতে পারেন না সো এটা প্রমাণিত যে তাদের স্থানীয় পর্যায়ে তাদের নাই নাই কন্ট্রোলটা এবং উনি কথা স্বীকার করেছেন আর আমাদের দলের সাথে যে আপনারা নিজে বিএনপির তুলনা করছেন এটা এই কারণে আমি বলবো যে আমরা এখনো সাংগঠনিকভাবে ওভাবে বিস্তার লাভ করি নাই নতুন একটা রাজনৈতিক দলে অনেকেই কিন্তু শেল্টার নিতে চাইবে বা নাম ভাঙিয়ে এটা করতে চাইবে কারণ এই যে এইগুলো কিন্তু এই এক মাস আগে আমরা এসে নতুন করে তৈরি করি নাই বরং এই পুরনো রাজনৈতিক অপসংস্কৃতির মধ্যে আমরা এসে জন্ম নিয়েছি সো এখন আমাদের উপর দায়িত্ব সব রাজনৈতিক অপসংস্কৃতি পরিষ্কার করা এবং ফেরেস্তার মতো বিহেভ করা সো আমরা কিন্তু অথবা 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 আপনার দায়িত্ব শেষ করতে দেন দ্যাট ইজ আমি অথবা আপনাদের দায়িত্ব হচ্ছে ওই সংস্কৃতিটারও বেশি করে করা একটু খালেদ আমি শেষ করি ওই সংস্কৃতি বেশি করে না ওই সংস্কৃতির বিরুদ্ধে কথা বলা আমরা এই রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধে কথা বলতে চাই এবং এবং এটা শুধু বিরুদ্ধে কথা বলা না আমরা করতে চাই এবং আপনি যখন বলেন যে গণ অভ্যুত্থান বা আপনারা যখন বলেন যে গণ হয়েছিল ছাত্রদের ডাকে হয় নাই এটা গত পনেরো বছর বিএনপি নির্যাতিত হয়েছে এটা যেমন সত্য গণ চব্বিশের গণ অভ্যুত্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হয়েছে বিএনপি সেই ব্যানারে এসে আন্দোলনে অংশ নিয়েছে সেটাও সমান পরিমাণ সত্য এখানে এটা অস্বীকার করে কোনো পায় না ঠিক একইভাবে গণ অভ্যুত্থানে যেভাবে সবাই হকদার এই রাজনৈতিক অপসংস্কৃতি দূর করার দায়িত্ব এক মাস আগে জন্ম নেওয়া একটা দলের যেরকম দায়িত্ব সাতচল্লিশ বছর আগে জন্ম নেওয়া একটা দলের দায়িত্ব আমরা শুধু একটা বিবৃতি দেয় নাই দেখে আপনি আমাদেরকে প্রশ্ন একটা বিবৃতি না আপনার কথা শেষ হইলে আমি একটু বলি মানে এটা কথা শুনলে আপনি একটু বলি আপনি তো বলে যাচ্ছেন এত সুন্দর চমৎকার কথা বলেন আপনি আপনাকে শুনতে খুব ভালো লাগছে কিন্তু আপনি যদি আমাকে একটু সময় দিতেন জি বলেন আপনি বলতেছেন একটা বিবৃতির কথা আপা আপনি একটু খেয়াল করে দেখেন আপনারা ফাইভ স্টার হোটেলে ইফতারি কোথায় করলেন কে আপনাদের চাঁদা দিল সেই বিবৃতি সেটা আপনারা বিবৃতিতে জানান নাই আপনারা রূপায়নটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন আপনারা এই আট মাসে আপনারা এটা দিতে পারেন নাই আপনাদের শোডাউন করলেন কোথেকে গাড়িতে এটার জবাব আপনারা বিবৃতিতে দিতে পারেন নাই আপনারা কেন হাসতাদ আব্দুল্লাহ হঠাৎ করে বললো আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আওয়ামী লীগের রাজনীতিতে আসতে দিতে হবে তারপরে আপনারা এটার নিয়ে কিন্তু কোনো একটা দলগত অবস্থান আপনারা জানান নাই আপনারা বিবৃতি দেন না এমন না কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন জনাব নাহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা অনেক বিবৃতি পাইছি এগুলি ব্যাপারে আমরা কোনো বিবৃতি পাই নাই আনফরচুনেটলি টক শো থেকে আপনি কথা কইলেন এখন আপনার কথাটা কি আমরা শুনবো নাকি আপনার একটা পার্টির বিবৃতি আশা করবো আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছেন একটা নতুন আপনি আমাকে দেখাইতে পারবেন যে এনসিপির সাথে বিএনপির কি তফাত এনসিপির সাথে জামায়াতের কি তফাত কোন জায়গা দিয়ে আপনারা একটা তফাত করতেছেন আরেকটা জায়গা দিয়ে একটা নতুন বন্দোবস্ত আনছে একটা উদাহরণ দেখান একটা নতুন বন্দোবস্তের ভাই বিবৃতি দিয়েই যদি এসব অপসংস্কৃতি বা এসব ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতিই দেওয়া হতো আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন আপনি খেয়াল করে থাকবেন এইসব ব্যাপারগুলা বিবৃতি দিয়ে দায় সারাভাবে ফেরানো যাবে না এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেওয়ার আগে থেকে আমাদের অন্যতম প্রায়োরিটি শুধু বাংলাদেশে কোন রাজনৈতিক দলের এই গত বছরের রাজনৈতিক সংস্কৃতিতে অর্থনৈতিক কখনো কোনো রাজনৈতিক দল দেখায় না এবং আমরা জন্ম নেওয়ার আগে থেকে এই আলোচনা আপনি যে আট মাস বললেন জন্ম নিয়েছে এক মাস আগে এর আগে থেকে আমরা যখন এই প্রক্রিয়ার মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি আপনার একটা জিনিস একজন ব্যক্তি একটা একটা রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায় সারা হওয়া যাবে না বরং আমাদের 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 হোমওয়ার্কটা হচ্ছে আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে স্বচ্ছভাবে মানুষের কাছে পরিষ্কার করা যায় যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতের থেকে আমাদের পার্থক্য বিএনপি এবং এই যেসব রাজনৈতিক জল স্টাবলিশ ছিল তারা কি শোডাউনের রাজনীতি করে নাই তারা কি পেশি শক্তি দেখায় নাই তারা কি আর্থিক প্রভাব প্রতিপত্তি দেখায় নাই বিভিন্ন জেলায় এটা তো আমার আপনি অনেক অভিজ্ঞ আপনি অনেক বছরের আপনার অভিজ্ঞতা আমি বলি আমাকে শেষ করতে দেন আমাকে শেষ করতে দেন যে এখন এটা থেকে আমরা ডিফারেন্ট কিভাবে হব যে এগুলোকে আমাদেরকে চেক করতে হবে বিবৃতি দিয়ে কিন্তু এখান থেকে দায় ভাবে আমরা মুক্তি পেতে পারবো না এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে এগুলোকে ফ্লেক্সিবল করতে হবে কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায় এবং এই ইফতার আপনাদের বিবৃতি ভাই এটা কোনো অসুবিধা লিখিত কথা বলছেন না কেন নাহিদ ইসলাম স্বাক্ষরিত একটি বিবৃতি এরকম যে আমরা রূপায়ণ টাওয়ারের টাকাটা অমুক জায়গা থেকে পাই একটু বলতে অসুবিধা কোথায় আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে আহ দমন পীড়নের কালচার এই গত বিগত দশক গুলাতে ছিল আপনাদের টাকা দিলে তারা দমন পীড়নের সম্মুখীন হবে আপনি আমাকে কথা শেষই করতে দিচ্ছেন না পুরো একটু শেষ আপনাকে হ্যাঁ মনে হয় যে যে দমন সংস্কৃতি বাংলাদেশের রাজনৈতিতে রাজনীতিতে ছিল আপনি একটা রাজনৈতিক দলকে কারা অর্থ দিল ডোনেশন দিল সেটা প্রকাশ করার মতো আহ পরিবেশ এদেশে বিগত রাজনৈতিক দলগুলা সৃষ্টি করে রেখেছে একটা সামান্য ফেসবুকে একটা কথা লিখলে সেখানে যেভাবে আমাদেরকে অ্যাটাক করা হয় সেখানে আপনি মনে করেন যে আমরা কে আমাদেরকে ইনভেস্ট করে তার নাম প্রকাশ করব আর শুধু কি একটা রাজনৈতিক দল শুধু এনসিপি আপনার আমার খুব আশা যে আপনি আপনার কথা নিজেও শুনতে পাবেন এক সময় আমার মনে হয় যে আপনি নিজেও হয়তো শুনবেন যে আপনি আসলে কি বলতেছেন আপনি অন্যান্য রাজনৈতিক দলের যে অর্থদাত মানে ডোনেশন এটাকে এই মুহূর্তে আমরা বারবার বলতেছি যে আমরা যেভাবে ক্রাউড ফান্ডিং করবো বা যেভাবে আমাদের এটা স্পষ্ট একটা

এই জন্য আপনি পলিটিক্যাল পার্টি করেন আমরা করেছি আমাদের এই বিএনপি এক মাসে আপনি না সবাই বলে যে মর্নিং শো থাকে মর্নিং অলওয়েজ নট শো দিস এবং আমি আপনাকে বলি যে আমরা জুলাই আগস্টে গণঅভ্যুত্থান থেকে একটা রাজনৈতিক দল আসলো এরপর জাতীয় নাগরিক কমিটি এরপর হচ্ছে আমরা দল গঠনে কাজ দিলাম এবং আমরা কিন্তু এখানে শুধু ছাত্রদের যে একটা অংশ তা না এখানে কিন্তু সিভিল সোসাইটির একটা বড় অংশ কিন্তু এখানে যুক্ত হয়েছে এবং আমি আপনার জ্ঞাতার্থে বলতে চাই এই এই যে সিভিল সোসাইটির একটা বড় অংশ যে নাগরিক পার্টিতে যুক্ত হয়েছে এখানে চিকিৎসক আছে এনজিবি আছে ব্যবসায়ী এবং আমি একটু শেষ করি এখানে এখানে কিন্তু প্রকৌশলী আছে এখানে টিচার আছে সাংবাদিক আছে এবং তাদের একটা কিন্তু ফান্ড এখানে আছে এবং একটা যখন কর্মসূচি হয় বা ইফতার হয় এরকম একটা প্রোগ্রামে কিন্তু একটা বড় ডোনেশন বা আমাদের ওয়েলবিশাররা দিয়ে থাকেন এখন এগুলো যে আমরা প্রকাশ করব আমাদের কি কিন্তু একটাই বাংলাদেশের মতো অপসংস্কৃতির রাজনীতিতে জন্ম নিয়ে হুট করে যে আমরা এটা প্রকাশ করব আপনি হয়তো এক মাসে পারতেন আমরা এটা পারি নাই এটা আমাদেরকে সময় নিয়ে আমি একটু বলি ডটে যাবেন ঘোষণা দিয়ে ঘোষণা দিয়ে যেমন ধরা যায় আমার কিন্তু বিশ্বাস যে ডক্টর তাজনুবা জাবিনও এটার মধ্যে চাতা দেন কারণ ডক্টর তাজনুবা জাবিনের এই চাতা ক্ষমতা আছে সামর্থ্য আছে এবং তিনি সেটি দেন এটা প্রকাশ করলে মানে আমি দলটা করতে পারবো দলকে আমি চাঁদা দিচ্ছি এটাও বলতে পারবো না মানে এটা কেমন কথা আমার অবশ্যই বলতে পারবো অবশ্যই কেন বলতে পারবো না আমরা তো একবারও বলছি না যে আমরা বলবো না কিন্তু যারা একটা নতুন আমরা তো একবারও বলি না যে আমরা আপনাকে আমি বললাম আপনি যেসব উন্নত দেশে থাকেন সেসব দেশে কিভাবে হয়। বিভিন্ন এবং আমাদের একটা আইটি টিম হয়েছে কিভাবে ওয়েবসাইটটা ডিজাইন করা যায় যেখানে টাকা কিভাবে ঝুঁকবে এবং টাকা বের হবে দেখানো যাবে কিন্তু এক মাসের আগে আপনারা যখন এই প্রশ্ন ইফতারগুলো যখন হয় তখন এক মাসও হয় নাই ওই মুহূর্তে এটা কিভাবে প্রকাশ করব ওই পলিসি